বড়টা ভাঙেন তো বড়টা এটা ভাঙেন মানুষের জমানো টাকা ভালোবাসা এগুলো ভালোবাসা ভাই টাকার টাকা দেখলে আপনার সব ভালোবাসা এই যে ছোট ছোট যে ভালোবাসাগুলো এই ছোট ছোট যে ভালোবাসাগুলো আসলে এখানে জমা হয়েছে সেই ভালোবাসাগুলো থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে আমাদের বন্য আক্রান্ত ভাইদের জন্য কি পরিমাণ অর্থ আসছে দেখুন ব্যাংকে জমানো টাকাগুলো এখান থেকে কেটে সংগ্রহ করা হচ্ছে যে ভালোবাসাগুলো আসলে ব্যাংকে জমা পড়ছিল সেই ভালোবাসাগুলো ভালোবাসাগুলি ব্যাংক থেকে ছোট বের করা হচ্ছে ঢাকা পিএইচসি তে নগদ অর্থ প্রদানের ক্ষেত্রে যে ব্যাংকগুলো এখানে এসেছে সেই ব্যাংকগুলো থেকে টাকাগুলো বের করা হচ্ছে বুঝতে পারছি আমাদের ছোটো ছোটো ভাই বোনদের শতের টাকা সেগুলো আমাদের ভাইদের জন্য চলে যাচ্ছে অসংখ্য ব্যাংক মাছের ব্যাংক প্লাস্টিকের ব্যাংক জমা হয়েছে আমরা আপনাদের এই ছোট ছোটো ভালোবাসার টুকগুলিকেও দেখাচ্ছি আপনি শেয়ার করে দেবেন ছোটো ছোটো ভালোবাসাগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ভালোবাসা যায় বৃহত্তর শর্তে ব্যবহৃত হবে তার একটি আমরা আপনাদের দেখাচ্ছি এখানে ছোট ছোট ভালোবাসাগুলো বৃহত্তর স্বার্থে ব্যবহার করা হয় এইটা যেহেতু রিউজ হবে না ভেঙে ফেলাতে ভেঙে ফেলা হোক হ্যাঁ ওই একটু শক্ত কিছু দিয়ে ভাঙা হোক অথবা এই যে মাটির ব্যাংক দিয়া মাটির ব্যাংক ভাঙেন ঠিক আছে মাটির ব্যাংক দিয়া ছোট বাচ্চাদের

আপনাদের দেখাচ্ছে যে এই যে ছোট ছোট যে ভালোবাসাগুলো এই ছোট ছোট যে ভালোবাসাগুলো আসলে এখানে জমা হয়েছে সেই ভালোবাসাগুলো থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে আমাদের আক্রান্ত ভাইদের জন্য আমরা এখান থেকে ছোটো ছোটো ভালোবাসার চিত্রগুলো থেকে ভাই এখানে আসলে বলার তুললো আমি এখান থেকে আসি থেকে আসি কৃষিতে আমি হাসপাতালে চাকরি করি আমি এসে দেখলাম যে কি পরিমাণ মানুষ কি পরিমাণ মানুষ নিজের যা জমানো আছে ছোট ছোট ব্যাঙ্কগুলো মাটির সেই ব্যাঙ্কগুলো তো করে টাকা দিয়ে যাচ্ছে এবং অসংখ্য মানুষ যে যা পারতেছে একেবারে একেবারে দশ টাকা থেকে শুরু করে যে যার সাধ্য মতো সবাই এখানে পেমেন্ট করে যাচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা সবাই এখানে টাকা জমা দিতে পারেন আবারও দেখা হবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট ছোট ভালোবাসাগুলো বৃহত্তর স্বার্থে ব্যবহৃত হবে ইনশাল্লাহ এবং আপনারা আসুন যে যে সমর্থন অনুযায়ী আপনারা এখানে আপনাদের ভালোবাসাগুলো জমা দিয়ে যান পৌঁছে যাবে আমাদের সেই আক্রান্ত ভাই বোনদের কল্যাণের স্বার্থে ব্যবহার করা হবে ਇਹ ਖਾਨਾ ਰੱਖੇਰ ਉਹਗੂਲ ਆਬਰ ਅਨਨ ਦੇਖੀ ਲਿਤੇ ਹੋਵੇ ਟਕਾਪਾ ਪਰਣਾ